লোডশেডিংয়ের জেরে নাজেহাল গ্রামবাসী, ইলেকট্রিকের এমার্জেন্সি সার্ভিসের গাড়ি আটকে রেখে বি*ক্ষোভ গ্রামবাসীদের। শনিবার দুপুরে মুর্শিদাবাদ থানার হরিভাঙ্গা এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, শুক্রবার রাত থেকে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন ছিল গোটা গ্রামে। দুপুরে ইলেকট্রিকের এমার্জেন্সি সার্ভিসের গাড়ি আসলেই গাড়ি আটকে বি*ক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দ্রুত একশো কিলো ভোল্টের ট্রান্সফরমার লাগানোর আশ্বাস দেওয়া হলে বি*ক্ষোভ তুলে নেয় গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আপনার এগারো হাজার না চারশো চল্লিশ আমরা বুঝি না, যার সমস্যা তাকে ডাকেন, যার সমস্যা তাকে ডাকেন।
লোডশেডিংয়ের জেরে নাজেহাল অবস্থা মুর্শিদাবাদ থানার হাড়িভাঙ্গা গ্রামের বাসিন্দাদের। কয়েক সপ্তাহ আগে ট্রান্সফরমার বদলে তেষট্টি কিলো ভোল্টের ট্রান্সফরমার বসানো হয়, কিন্তু তারপরে ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হলেও কোনো ব্যবস্থা নেয়নি বিদ্যুৎ দপ্তর।
আমাদের ইলেকট্রিকের দীর্ঘদিন ধরে সমস্যা ওই তেষট্টি কেবির জন্যে। হ্যাঁ, তো একটা বড় এলাকা, এই এলাকাতে তেষট্টি কেবি মানে ট্রান্সমিটারে আমাদের মানে এই লোড টানতে পারছে না, সম্ভবের মধ্যে পড়ছে না। তো দিন পনেরো যাচ্ছে আর অমনি সমস্যা, বারোটা থেকে তিনটে অবধি থাকছে নাকি তিনটে থেকে আটটা অবধি কারেন্ট থাকছে না, এরকম হতেই থাকছে, রাত্রেবেলায় চলতেই থাকছে। তো আজকে ট্রান্সমিটার কালকে রাত্রে তিনটে থেকে মোটামুটি সাড়ে বারোটা অবধি, পাঁচটার দিকে ডকেট করেছে, কোনো লোক আসছে না। আর যদি বলা হয়েছে যে আসেন আপনারা, তো ওরা আস্তে আস্তে যদি ফোনও ধরছে তো ফোনে বলছে যে আমরা যেতে পারবো না, আর আমরা কখন আসবো নির্দিষ্ট সময় নাই আমাদের, ঠিক আছে। এরকম করে ওরা এলো কথা নানান ধরনের কথা বলছে, আবার ওরাই গালাগাল, অফিসের লোক ওরাই আবার গালা মানে গাল দিয়েছে, সব রকম কথা ওরা অত্যাচার করছে। হ্যাঁ, আর আমাদের ওই গাড়িতে লেখা দেখতে পাচ্ছি অন ডিউটি, তাহলে অন ডিউটির মানেটা কি? অন ডিউটি যদি থাকে তো ওর মানে পরিষেবা চব্বিশ ঘন্টা দিতে হবে ওকে। আমাদের এই আবেদন, আর আমাদের আবেদন হচ্ছে তেইশ, যেটা তেষট্টি কেবি ট্রান্সমিটার আছে সেটা আমার আমরা একশো কেবি ট্রান্সমিটার দাবি জানাচ্ছি। হ্যাঁ, আমরা ওই যে গাড়ির সুপারভাইজার এসেছিল, ওনার নাম হচ্ছে প্রকাশ, ও দায়িত্ব নিল, যে বলল যে দশ দিনের মধ্যে আমরা তোমার একশো কেবি ট্রান্সমিটার দিয়ে দিব, আমি দায়িত্ব নিলাম।
অভিযোগ, শুক্রবার রাত থেকে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন ছিল গোটা গ্রামে। দুপুরে ইলেকট্রিকের এমার্জেন্সি সার্ভিসের গাড়ি আসলে গাড়ি আটকে বি*ক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দ্রুত একশো কিলো ভোল্টের ট্রান্সফরমার লাগানোর আশ্বাস দেওয়া হলে বি*ক্ষোভ তুলে নেয় গ্রামবাসীরা।
আজকে হয়েছিল যে ওই ভোর রাত্রি তিনটার দিকে যে ট্রান্সমিটারটা খারাপ হয়েছিল আগুন ধরে যাওয়ার পর, ওটা থেকেই ঝামেলাটা সূত্রপাত। এবারে যে পাঁচটা পনেরোতে ওদেরকে ডকেট করা হয়, এবার ও আসছি আসছি করে না আসার জন্যই মানে বারোটা সাড়ে বারোটার দিকে ওরা আসলো, তারপর তো ওদেরকে আটকে রেখে তুলে নিয়ে এসে তারপর ওরা আশ্বাস দিয়েছে। হ্যাঁ, আশ্বাস দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে আমরা এই ট্রান্সমিটারটা আমরা চেঞ্জ করে দেবো, তাতে খারাপ ভালোর সাথে সাথে নেই, এক সপ্তাহের মধ্যে আমরা একশো।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।